বাংলাদেশের আর একজন ব্যক্তি মানবতার ফেরিওয়ালা পেয়েছি। একজন ব্যক্তির আজকে নগদে একটা কথা শুনে আমার বুকটা ভরে গেছে। পার্লামেন্টে যদি এরকম দু একজন ব্যক্তি থাকতো তাহলে সমস্ত জাতি, সমস্ত মানব জাতি শান্তিতে একটু থাকতে পারত। কিন্তু এইরকম কথা বলার লোক তো আর নেই। তবে পেয়েছি আমাদের হবিগঞ্জের ওদিকে, হ্যাঁ, ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন আজকে বলেছে তার ওই মহল্লার মধ্যে অন্য ধর্মের লোক অন্য ধর্ম গ্রহণ করতে পারবে না। নিজের ধর্মকে আগে শ্রদ্ধা করতে শেখো, নিজের ধর্মকে যদি ভালো না বাসতে পারো তুমি অন্যের ধর্মকে ভালোবাসতে পারবে না। আজকে নগদের নিউজ আমি নিজে দেখেছি, দাঁড়িয়ে সে বলতেছে যে সে ডাইরেক্ট বলেছে যে ধর্মান্তরিত হওয়া এইটা যাবে না, সে জীবিত থাকতে এইটা সে করতে দেবে না, কঠোর শাস্তি দেবে। এইরকম যদি সবার মধ্যে এইরকম চেতনা থাকতো তাহলে আমাদের মানব জাতির মধ্যে মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্তাক্ত হতো না। মানব জাতি সুন্দর। আমি এজন্য আমার সুমন বাবাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। ওকে কাছে পেলে আমার বুকে একটু জড়িয়ে ধরতাম এই মানবতার ফেরিওয়ালাকে, কারণ এইরকম লোকই চাই। সে যে দল মত নির্বিশেষে আমি চাই মানুষ, সে যে দলের যে স্বতন্ত্র প্রার্থী হোক না কেন এটা আমার দেখার দরকার না, হচ্ছে মানুষ। আজকে মনুষ্যত্ব জাগ্রতর কথা বলেছে সমস্ত মানব জাতিকে, আবার এই সনাতনী জাতিকে এমন একটা আশ্বাস কেউ দিতে চায় না, সনাতনীকে কেউ দিতে চায় না। তথাপি ব্যারিস্টার সুমন যে কথাটা বলছে আমার বুকটা ভরে গেছে যে না, তবুও যে কথাটা সাম্যবাদের কথাটা পার্লামেন্ট থেকে একজন সংসদ সদস্য যে এই যে এত সুন্দর উদ্যোগ নিয়েছে, এটা খুব ভালো উদ্যোগ, একটা প্রশংসনীয় কথা, এবং এটা সমস্ত মানব জাতির জন্য একটা কল্যাণকর কথা। কি না কি আপনারা কি বলেন? এটা কি ভালো কথা নয়? এজন্য সে কি আমাদের কাছে একটা সম্মান পায় না? সে আমাদের কাছ থেকে একটা আশীর্বাদ পায় না? এজন্য প্রাণ ভরে আশীর্বাদ করবেন। আমিও তাকে আশীর্বাদ করি, এবং আমি পেলে আমার বাবা সুমনকে আমি একটু বক্ষে জড়িয়ে ধরতাম এই মানবতার ফেরিওয়ালার কারণে। সবাই তো শুধু দল আর বল বাড়াতে চায়, কিন্তু মানুষের চিন্তা তো সবাই করতে চায় না। আর যদিও দু একজন করতে চায়, তাকে ওই অন্য দলেগুলোয় চেপে তাকে ডাবিয়ে দেয়। কিন্তু আমি চাই বাংলাদেশে আরো সুন্দর মানুষের উদয় হোক। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এগুলো চাই না, যেন সঠিক মানুষ হোক, যার দ্বারা মানুষের শান্তি আসে, যার দ্বারা মানুষের হৃদয়ে দুঃখ নাশ হয়, যার দ্বারা পৃথিবীর মানুষের কোনো কষ্ট না থাকে।
সনাতন ধর্ম এটাই শিক্ষা দিয়েছে যে তুমি নিজেও বাঁচো, অপরকে বাঁচাও। সনাতন ধর্ম বলেনি তুমি একা বাঁচো, অপরকে মেরে দাও। সনাতন ধর্ম শিক্ষা দিয়েছে তুমি নিজে বাঁচো, বাঁচা। ঠাকুর অনুকূলচন্দ্র, যদিও আমি ওই মন্ত্রে দীক্ষিত না, তথাপিও একজন মহাপুরুষ, তিনি যে বাক্যটা দিয়েছে ওটা তো ভালো কথা, ভালো কথা গ্রহণ করা তো কোনো দোষ নাই। তিনি বলেছেন, হ্যাঁ, নিজে বাঁচে অন্যে বাঁচায়, নিজে বাঁচে ধর্ম বলে জানিস তাকে। অন্যে বাঁচায় নিজে বাঁচে, ধর্ম বলে জানিস তাকে। বাঁচা বাড়ার মর্ম যা, ধর্ম বলে জানিস তা। বাঁচতেও হবে, বাড়তেও হবে, এটাই হচ্ছে সনাতনী শিক্ষা। এই তত্ত্ব যদি তোমরা না জানতে পারো, এইটাকে যদি হৃদয়ে ধারণ না করতে পারো, খালি মালা টেপলে কাজ হবে না গো। ওই টিপাটিপি বন্ধ বন্ধ করবার বলবো না, কারণ ওটাও প্রয়োজন আছে, কিন্তু খালি মালা টিপো না, একটু নিজে ধারণ করো এবং জগৎকে বাঁচতে শিখাও, আশার আলো দান করো, অন্ধকারকে দূরীভূত করে দাও, লাথি মেরে কুসংস্কারকে বাম পদ লাথি মেরে দূরে ঠেলে দিয়ে সঠিক সনাতনকে ভালোবাসতে শেখো, সঠিক সনাতনকে বুকে জড়িয়ে ধরো। সনাতন কি, সনাতন ধর্ম কি, পবিত্র ধর্মটাকে তোমার নোংরামির কারণে কখনো মানুষের কাছে ছোট করো না। এটাই আমার স্লোগান, এটাই আমার অ্যাডভার্টাইজ। কি আপনারা কি সহযোদ্ধা আছেন কি না? কারা কারা চান রাধে রাধে? শুধু মুখে সাম্যবাদ করলে কাজ হবে না, মুখ একটা কাজে আর একটা, এটা করলে কাজ হবে না। বাংলাদেশের বহু নেতা মুখে একটা কাজে আর একটা করে দিয়েছে, বহুত প্রমাণ আছে। বহুত নেতা মুখে বলে একটা, কাজে করে আর একটা। মুখে বলে ভাই ভাই, গোপনে কয় ভাইরা ভাই, আছে না? কিন্তু এগুলো চাই না। সনাতনী শিক্ষাটা চিরন্তন সাহস নিয়ে, বুক ফুলিয়ে, ভালোবাসার মধ্য দিয়ে নিজেকে জয় করতে শেখো। এটাই সনাতন, এটাই শুদ্ধ সনাতন। যাক, দীর্ঘায়ু করব না। আপনাদের প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ পাবেন, প্রসাদ না পেয়ে যাওয়া যাবে না। তাই ভালো থাকবেন। জয় নিতাই, জয় গৌর হরিবল। আজকের মতো আলোচনা এখানেই বিশ্রাম রহিল। আগামী দিন সকালে সকালে আসবেন, সকালে সকালে শুরু করব।